জনপ্রিয় মেডিকেল হলের চিকিৎসকের কেবিনে ভুল চিকিৎসায় এক রোগিণীর মৃত্যু ঘিরে তেলিয়ামুড়ায় সোমবার বিকেল থেকে ব্যাপক উত্তেজনা ছড়ায়। সোমবার সন্ধ্যা রাতেই জনপ্রিয় মেডিকেল হলের মালিককে থানায় নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার ফরেন্সিক টিম ঘটনা তদন্ত করতে তেলিয়ামুড়ার জনপ্রিয় মেডিকেল হলে ছানবিন করে। ফরেন্সিক টিমের নেতৃত্বে ছিলেন এক সায়েন্টিফিক অফিসার। তিনি জনপ্রিয় মেডিকেল হলের চেম্বার থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করেন। এদিন তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ এই সংবাদ জানান। তিনি জানান, ফরেন্সিক টিমের রিপোর্টের ভিত্তিতে তদন্ত প্রক্রিয়া এগিয়ে যাবে।
ফরেন্সিক সাইন্টিফিক অফিসার এসছেন আজকে, তো উনি পিউটা ভিজিট করেছেন। তাকে উনি আমাদেরকে সেটা রেজাল্ট দেবেন, সেইটাই আমরা ইনভেস্টিগেশনে নথিভুক্ত করব।
এমন কিছু পাওয়া গেছে নাকি মানে?
ওইটা সাইন্টিফিক অফিসার বলতে পারবেন, আমরা ওনাকে অ্যাসিস্ট করেছি।
উল্লেখ্য, জনপ্রিয় মেডিকেল হলের চেম্বারে আগরতলার এক চিকিৎসক রাখি সাহা নামে এক রোগীর ফুসফুস থেকে সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে জল নিষ্কাশন করে। এর কিছুক্ষণ বাদেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন রাখি সাহা। তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এদিকে মঙ্গলবার ময়না তদন্তের পর মৃত রাখি সাহা দেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। এই সময় হাসপাতালে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় এবং বিজেপি তেলিয়ামুড়া মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য। রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় শোকার্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।